অনেকে তালাকের পর এই মর্মে ঘোষণা দেয়, তালাক হলেও আমরা বন্ধু হিসেবে থাকব। অনেকে বিষয়টিকে খুব ইতিবাচকভাবে দেখেন, এটাকে মহত্ব মনে করেন। এ সম্পর্কে ইসলাম কি বলে? খুবই গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি প্রশ্ন আপনি করেছেন ভাই হাসান। আমাদের সমাজে যাদেরকে আমরা সমাজের এলিট শ্রেণী মনে করি, সেই শ্রেণীর মধ্যে বিশেষ করে এই প্রবণতাটা প্রচুর পরিমাণে দেখা যায়। তারা বিচ্ছেদের পর বলেন যে আমরা একে অন্যের বন্ধু হিসেবে থাকবো, শুধু স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের নেই, বাকি সবকিছু আমাদের স্বাভাবিক থাকবে। এই এই বিষয়টি দেখতে মনে হচ্ছে খুব উদারতা, এই বিষয়টা মনে হচ্ছে যে তারা একে অন্যের প্রতি খুবই আন্তরিকতা দেখাচ্ছেন, কিন্তু এটি অন্তঃসার শূন্য একটি বিষয়। তার কারণ হলো, ইসলামী শরীয়ত অনুযায়ী আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাকে আল্লাহর বিধিবিধান আপনাকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত, ফয়সলা এবং নির্দেশ হলো যে স্বামী স্ত্রীর সাথে যখন সম্পর্ক, স্বামী স্ত্রী পরস্পর থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যান, সম্পর্ক যখন আর থাকে না, তখন তারা সম্পূর্ণ অপরিচিত একজন মানুষে পরিণত হন। তখন একজন স্বামীর কাছে তার সাবেক স্ত্রী অন্য দশজন অপরিচিত নারীর মতো হয়ে যান। অর্থাৎ অন্য দশজন নারীর সাথে যেভাবে পর্দার বিধান প্রযোজ্য হয়, তার জন্য একই বিধান প্রযোজ্য হয়। অতএব তথাকথিত ছেলে বন্ধু, মেয়ে বন্ধুর যে কালচার আমাদের সমাজকে জেনায় জর্জরিত করে দিচ্ছে। আজ সৎ চরিত্রবান নারী বা পুরুষ খুঁজে পাওয়া সমাজে কঠিন হয়ে গেছে। সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে, পারস্পরিক যে বোঝাপড়া সেটা শেষ হয়ে যাচ্ছে এবং ব্যভিচারের মাত্রা ভয়াবহ আকারে বেড়ে চলেছে। একে অন্যকে প্রতারিত করার প্রবণতা এটিও বেড়ে চলেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহর বিধানে ফিরে আসার কোনো বিকল্প নেই। যাদেরকে আমরা উন্নত মনে করছি সেই দেশগুলো সত্যি জাগতিক অনেক দিক থেকে তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে লঙ্ঘন করবার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনাকে অমান্য করবার কারণে তাদের জীবনের যে পরিণতি সেটা আমরা সবাই কম বেশ প্রত্যক্ষ করছি। কি পরিমাণ তারা অশান্তিতে, ডিপ্রেশনে ভোগেন, পারিবারিক শান্তি বলতে যে কিছু নেই সেটা আমরা সবাই কম বেশ অবগত আছি। মুসলিমদের এই ঐতিহ্যটাও ধ্বংস হতে চলেছে এই বিজাতীয় সংস্কৃতিগুলোকে আলিঙ্গন করবার কারণে, তথাকথিত এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই কালচারকে আমরা প্রমোট করবার কারণে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটি কথা আমরা প্রায় কোট করে থাকি। স্যার বলতেন, মানুষের যৌনতা এটা সৃষ্টিগতভাবে প্রমোটেড প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাকে প্রমোট আর করতে হয় না, বরং কন্ট্রোল করতে হয়, কন্ট্রোল করা শেখাতে হয়। ইসলাম সেটারই কথা বলে। আপনি যদি সেটাকে প্রমোশন করতে চান, প্রমোটেড হওয়া বিষয়টা যদি আরো প্রমোশন করতে যান, একটা জিনিস গতিতে আসে, এটা যদি আরো ধাক্কা দিয়ে গতি বাড়াতে চান তাহলে অ্যাক্সিডেন্ট করবে। সমাজে যে বিপর্যয় আমরা আজ দেখতে পাচ্ছি সেটির কারণ এটি।
অতএব এই বিপর্যয়ের পরিণতি যে কত ভয়াবহ, আমাদের বাহ্যিক গেট আপ সেটা অনেক ভালো হবে, কিন্তু আমরা অশান্তির সাগরে ডুববো। এখন যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলোর প্রতি অন্তত পারিবারিক জীবনের ক্ষেত্রে অন্তত আল্লাহ তাআলার বিধিবিধানের প্রতি শ্রদ্ধা রেখে চলেন, আপনি দেখবেন তারা বাইরে শত কষ্ট করে আসার পরও বাসায় যখন আসেন পরিবারের কাছে, তারা প্রচণ্ড রকমের প্রশান্তি অনুভব করেন। একজন স্ত্রী তিনি যত কষ্ট বাসায় করুন না কেন, তার স্বামী ঘরে আসার পর তিনি যেন চাঁদ কোলে পান, চাঁদ কাছে পান, তিনি তার সমস্ত কষ্ট দূর করে ফেলতে পারেন। একই কথা সন্তানদের তাদের বাবার ক্ষেত্রে প্রযোজ্য, বাবার ক্ষেত্রে সন্তানদের দ্বারায় একই কথা হয়ে থাকে, অর্থাৎ তিনিও পরিতৃপ্ত হয়ে থাকেন। কিন্তু এই যে বস্তুবাদী যে সমাজ ব্যবস্থা, যেটা ভোগবাদিতার দিকে আমাদেরকে ধাবিত করে এবং কোনো প্রকার আপনার আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করে তথাকথিত খেয়াল খুশি মতো এবং ব্যক্তি স্বাধীনতার নামে যা খুশি করার প্রবণতা আমাদের মধ্যে তৈরি করে, এটা কিন্তু আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, শান্তিগুলো শেষ করে দিচ্ছে, সম্পর্কগুলো ঠুনকো করে দিচ্ছে, প্রশান্তির জায়গা শেষ হচ্ছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন যে লিতাসকুনু ইলাইহা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী দিয়েছেন না পুরুষের সাথে, আদম আলাইহিস সালামের সাথে হাওয়াকে দিয়েছেন এবং এভাবে সিস্টেম করে দিয়েছেন, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে আমরা প্রশান্তি অর্জন করতে পারি, মানসিক প্রশান্তি যেন হয় একে অন্যকে দিয়ে। তো এই জিনিসটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অতএব বিয়ের পরে বিয়ে বা তা বিচ্ছেদ হয়ে গেলেও আমরা ভালো বন্ধু হিসাবে থাকবো, এসব কথা হাস্যকর, অন্তঃসার শূন্য। বিয়ের পরে সরি বিচ্ছেদের পরে একে অন্যের সম্পূর্ণ অপরিচিত নারী পুরুষের মতো হয়ে যান, তাদের আর তথাকথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধুর মতো সম্পর্ক রাখা হারাম এবং অযৌক্তিক। এবং এর ফলে কিন্তু দেখা যায় এই ধরনের লোকগুলো দেখবেন এরপরে আরেক বিয়ে করে সে বিয়েও টিকে না, মেয়ের কথা বলে না, ছেলের কথাই বলে না। যারা এই তথাকথিত আধুনিকতা প্রদর্শন করে, নিজেদেরকে অনেক স্মার্ট এটা জাহির করে, এদেরকে দেখবেন যে একটা সময়ে তারাও আপনার দেখা যায় যে ওই যে আল্লাহর বিধানের বাইরে চলে যান, এই তথাকথিত বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে পরবর্তী সংসারগুলো টিকে না, বোঝা প্রবলেম। কারণ হচ্ছে আগের স্ত্রীর সাথে সম্পর্ক রাখে, স্ত্রী স্বামীর সাথে সম্পর্ক রাখে, এবং একটা সময় এদের এক নয় একাধিক নয় বহু বিবাহ হতে থাকে, কিন্তু শান্তির জায়গা তারা খুঁজে পায় না। চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হওয়ার পরেও তারা জীবনসঙ্গী পাল্টাতেই থাকে, পাল্টাতেই থাকে। কখনো শান্তিতে থাকলে এই দশা হওয়ার কথা হতো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।